শাসন করার যদি কখনো দরকার হয় স্বামী হোক আর স্ত্রী হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য রাগের মাথায় কখনো শাসন করবেন না শাসন করতে হলে মাথা গরম হয়ে গেছে একটু সবর করবেন ঠান্ডা মাথায় শীতল মাথায় তারপরে শাসন করবেন যখন রাগ হচ্ছে তখন কিছু বলতে যাবেন না আপনার রাগ হচ্ছে আজকে আপনি নিয়োগ করেন আগামী চব্বিশ ঘন্টা পর এটা আমি বিচার করব আমি বিহিত করব এটা আমি কিছু একটা করে চাবো চব্বিশ ঘন্টা টাইম নেন এই সাল আপনি নিশ্চিত থাকেন চব্বিশ ঘন্টা পর যদি আপনি এটা নিয়ে বসেন তাহলে আপনার এই বসাটা অনেক বেশি হবে ন্যায়সঙ্গত এটাতে কোনো প্রকার সীমানন্দ থাকবে না আগের চোখে অন্যায় আচরণ হবে না জুলুম হবে না বাড়াবাড়ি হবে না যত শাসন হবে যে কোনো মানুষের ক্ষেত্রে অন্যায় কাজ করছে আপনি এখন তাকে মাথা হট হয়ে গেছে এখন শাসন করতে গেলে জুলুম হয়ে যেতে পারে একটু সবর করেন সময় নেন দেখবেন রাগটা প্রশমিত হয়ে লেভেলে চলে আসছে এরপরে যদি শাসন করেন দেখবেন জুলুম হবে না স্বামী স্ত্রী একই কথা প্রযোজ্য ঝগড়া যখন করতে মন চায় মেজাজ যখন গরম হয় তখন না করে একটু পরে করে আমি সৌদি আরবে প্রবাসে যখন ছিলাম আমি দেখেছি অনেক বাংলাদেশি ভাইরা তখন নেটের এত বেশি প্রচলন ছিল না তারা মোবাইলে একটার পর একটা কার্ড রিচার্জ করতে 50 রিয়াল 100 রিয়াল দিয়ে কেন শুধুমাত্র বইয়ের সাথে ঝগড়া করার জন্য কিসের জন্য কথা বলতেছে মনে করেন তুমুল বিশ্বযুদ্ধ হয়ে গেছে দুজনে এখন এই পাশ থেকে ওই পাশ থেকে কেন তাকে এখন কি করতে হবে অসমাপ্ত ঝগড়া ইনিংস শেষ করতে হবে আবার থার্ড ইনিংস ঝগড়া করছে কত বড় বেকুব চিন্তা করে কত বড় নির্বোধিতা এই ঝগড়াটা স্বামী স্ত্রী যদি যদি দুই জায়গায় থাকেন ফোনে যদি ঝগড়া হয় আমি বুদ্ধি দেই যে ফোনটা যখনই দেখলেন যে ঝগড়া শুরু হয়ে গেছে তখন সাথে সাথে মোবাইলটা অফ করে ফেলুন অফ করে তিন দিন মাত্র রাখেন অন্য একটা নাম্বার বাটন ফোন দিয়ে আপাতত অফিসের কাজ কাম ছাড়েন আর বয়সের যোগাযোগের নাম্বারটা তিন দিনের জন্য বন্ধ রাখেন তিন দিন পরে মোবাইলটা আস্তে করে ওপেন করেন এবার নিয়তি করেন যে ঝগড়া এটাই হবে বরে বলবেন দেখো তোমার সাথে ঝগড়া এখানেই বন্ধ থামতেছে আমরা এখান থেকে আবার শুরু করব ইনশাআল্লাহ 3 দিন পর 3 দিনের বিরতি দিচ্ছি যুদ্ধ বিরতি যতক্ষণই 3 দিন পর আবার দিন পর যদি শুরু করেন আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি লিখিত দিতে পারি আপনাকে 3 দিনের পর যখন আবার নতুন করে শুরু করবেন ইনশাআল্লাহ দেখবেন আগের ঝগড়ার যে দুইজনের একজনের আপত্তি ছিল

ওয়াটসঅ্যাপরা সেখানে করলাম